Partha Chattopadhyay জামিন মঞ্জুর করল সুপ্রিম কোর্ট। ইডির মামলায় তাকে জামিন দেওয়া হয়েছে। আদালত জানিয়েছে, পয়লা ফেব্রুয়ারির মধ্যেই পার্থ জামিন পাবেন। এ মাসের মধ্যেই চার্জ গঠন করতে হবে ইডিকে। জানুয়ারি তৃতীয় সপ্তাহের মধ্যেই এই মামলার সঙ্গে গুরুত্বপূর্ণ সাক্ষীদের বয়ান নেওয়ার চেষ্টা করবে ট্রায়াল কোর্ট। পার্থকে ট্রায়াল কোর্টের সঙ্গে সম্পূর্ণ পরিমাণে সহযোগিতাও করতে হবে। পয়লা ফেব্রুয়ারির আগে যদি চার্জ গঠন এবং সাক্ষীদের বয়ান গ্রহণ হয়ে যায়, তবে তারও আগে জামিন পেতে পারেন পার্থ। পার্থের বিরুদ্ধে সিবিআই এর মামলাটি এখনও রয়েছে, আর সেই মামলা নিম্ন আদালতে বিচারাধীন। এখনও তাতে জামিন পাননি পার্থ, ফলে এখনই তার জেল মুক্তি হচ্ছে না। পরে জামিন মামলা জল গড়িয়েছিল সুপ্রিম কোর্টে, আর সেই জামিন মামলা শুনানি সুপ্রিম কোর্টে গত চৌঠা ডিসেম্বর শেষ হয়ে গিয়েছিল। রায় ঘোষণা স্থগিত রেখেছিলেন বিচারপতিরা, আর আজ রায় দিল সুপ্রিম কোর্ট। জামিন পেলেও কোনো সরকারি পদে থাকতে পারবেন না পার্থ, জানিয়েছে শীর্ষ আদালত। তিনি বেহালা পশ্চিমের বিধায়ক। ট্রায়াল কোর্টে বিচার চলাকালীন একমাত্র ওই পদেই থাকতে পারবেন তিনি। পার্থ চট্টোপাধ্যায় যদি সত্যি দুর্নীতিগ্রস্ত হয়ে থাকেন, তবে তিনি এত সহজে জামিন পেতে পারেন না। পশ্চিমবঙ্গের প্রাক্তন শিক্ষামন্ত্রীর মামলায় এমনটাই মন্তব্য করেছিল সুপ্রিম কোর্ট। হয়তো ডামি রেখে দুর্নীতি করেছেন, এভাবে জামিন হয়? পার্থ নিয়ে পর্যবেক্ষণ করেছিল সুপ্রিম কোর্ট সেই সময়, আর এবার অবশেষে জামিন নিয়ে মন্তব্য করল সুপ্রিম কোর্টই। জামিন পাওয়া মাত্র এখন কিছু সময়ের অপেক্ষা। Ek Jholoke Media, Kolkata.